সংস্কৃত তদ্ধিত প্রত্যয় প্রথম নিয়ম, ইক থাকলে ইক হয় এবং বিশেষ্যের সাথে ইক যুক্ত হয়ে শব্দটি বিশেষণে পরিণত হয়। যেমন সাহিত্য যোগ ইক সাহিত্যিক। একইভাবে হৈমন্ত যোগ ইক হৈমন্তিক, মধ্যম যোগ ইক মাধ্যমিক, পঞ্চভূত যোগ ইক পঞ্চভৌতিক, সমাজ যোগ ইক সামাজিক, সপ্তাহ যোগ ইক সাপ্তাহিক, বেদ যোগ ইক বৈদিক, আকস্মাৎ যোগ ইক আকস্মিক, দিবস যোগ ইক দ্বিবার্ষিক, নগর যোগ ইক নাগরিক, এক যোগ ইক ঐকিক, পরলোক যোগ ইক পারলৌকিক, বিজ্ঞান যোগ ইক বৈজ্ঞানিক, দর্শন যোগ ইক দার্শনিক, ধর্ম যোগ ইক ধার্মিক, সমর যোগ ইক সামরিক, বর্ষ যোগ ইক বার্ষিক, আণবিক যোগ আণুযোগ ইক আণবিক। একইভাবে সামুদ্রিক এবং মাসিক। এয় থাকলে এয় হয়, যেমন বিশেষ্যের সাথে এয় যুক্ত হয়ে বিশেষণে পরিণত হয়। যেমন অগ্নিযোগ এয় অগ্নেয়, পথ যোগ এয় পাথেয়, ভগ্নী যোগ এয় ভাগ্নেয়, রাধা যোগ এয় রাধেয়। একইভাবে অতিথি যোগ এয় আতিথেয়, গঙ্গা যোগ এয় গাঙ্গেয়, বিমাতৃ যোগ এয় বৈমাত্রেয়। নিয়ম তিন, অব থাকলে অ হয়, যেমন মনুযোগ অ মানব, গরুযোগ গুরুযোগ অ গৌরব, বন্ধুযোগ অ বান্ধব, যদুযোগ অ যাদব, শিবযোগ অ শৈব, শক্তিযোগ অ শক্তি, দেবযোগ অ দৈব, পৃথিবীযোগ অ পার্থিব, শিশুযোগ অ শৈশব, লঘুযোগ অ লাঘব, মাধ মধুযোগ অ মাধব, বিষ্ণুযোগ অ বৈষ্ণব, জিন যোগ অ জৈন, বুদ্ধ যোগ অ বৌদ্ধ, কিশোর যোগ অ কৈশোর, চিত্রযোগ অ চৈত্র। নিয়ম চার, বি থাকলে বিন হয় এবং বিশেষণে পরিণত হয়। যেমন মেধা মেধা যোগ বিন মেধাবী, যশ যোগ বিন যশস্বী, মায়া যোগ বিন মায়াবী, তেজ যোগ বিন তেজস্বী। বান থাকলে বতুফ বা বান হয় এবং বিশেষ্যর সাথে বান যুক্ত হয়ে বিশেষণে পরিণত হয়। যেমন দয়া যোগ বতুফ দয়াবান, গুণ যোগ বতুফ গুণবান, ধন যোগ বতুফ ধনবান, স্বাস্থ্য যোগ বতুফ স্বাস্থ্যবান।